আমরা সবাই চাই আমাদের জীবনে ভালো দিন আসুক, কিন্তু এই ভালো দিন আনতে যে পরিশ্রমটা করতে হয় সেটা করতে আমরা কেউ রাজি থাকি না। সব সময় মাথায় রাখবেন যে ভালো সময় আনতে তার পিছনে পরিশ্রমটাও কঠোর করতে হয়। অর্থের পিছনে না ছুটে নিজের কর্মকে প্রতিদিন 1% হলেও উন্নত করুন, কারণ দিন শেষে অর্থের না, জয় কিন্তু কর্মের হয়। আসসালামু আলাইকুম, আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু যখনই কাউকে বলতে চাই যে আমরা ভালো আছি বা আমি ভালো আছি, তখনই আমার চোখের সামনে কেন জানি বাংলাদেশের দৃশ্যটা ফুটে ওঠে, বাংলাদেশের সেই নিউজগুলো চোখে আসে। আসলে যারা আমরা প্রবাসে থাকি তারা যে দেশকে কত ভালোবাসি, আমাদের কাছে যে দেশের জন্য কতটা মায়া কাজ করে, যারা প্রবাসে আছে তারাই একমাত্র বলতে পারবে। আর বাংলাদেশের এই পরিস্থিতি দেখে আসলে ভালো থাকার কথা না, কারণ আমার কিন্তু একটা দায়বদ্ধতা কাজ করে, আমি সেই দেশে জন্মগ্রহণ করেছি। এই জিনিসটা আমি খুব ফিল করতে পারি যে আমার একটা দায়িত্ববোধ আছে বাংলাদেশের প্রতি। আমি একটা মেধাবী স্টুডেন্ট ছিলাম, আমার অনেক স্বপ্ন ছিল আমি কিছু করব বাংলাদেশের জন্যে, কিন্তু ভাগ্যের লেখা তো আর আমরা চেঞ্জ করতে পারি না। আমার ভাগ্যে লেখা ছিল যে ঠিক সময় বিয়ে হয়ে যাবে, আর বিয়ে হয়ে যাওয়ার পর সংসার, সন্তান সব কিছুর পর আসলে দেশের জন্য আমি ওইভাবে কিছু করতে পারিনি। আমার কাছে মনে হতো আমি বাংলাদেশের একটা ভালো নাগরিক হব, বাংলাদেশের জন্য কিছু করব। ইচ্ছা ছিল ভালো একজন লয়ার হব, আর যদি ভালো একজন উকিল হতে পারতাম তাহলে যারা অসহায় মানে দুস্থ আছে তাদেরকে বিনামূল্যে সেবা দিতাম। তাদের যে কেসগুলো আছে সেগুলো আমার যদি সাধ্যমতো হতো আমি তাদেরকে বিনামূল্যেই করে দিতাম। বাট আল্লাহ ভাগ্যে যেটা লিখে রেখেছে সেটাই হয়েছে, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আর সর্বত্রই দোয়া করি যেন আল্লাহ বাংলাদেশের পরিস্থিতিটাকে ভালো করে দেয় এবং বাংলাদেশের মানুষকে শান্তিতে রাখে। বাংলাদেশের জন্য যা কিছু কল্যাণকর আল্লাহ যেন তাই দান করেন। প্রতিদিনের মতো আজকেও আমার টুকিটাকি কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি যে কাজটা করছি সেটা হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি, কারণ আজকে প্ল্যান হচ্ছে চিকেন বিরিয়ানি বানাবো। আর চিকেন বিরিয়ানিটা বাড়িতে সবাই মোটামুটি পছন্দ করে। আর বিরিয়ানি পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ যখন আমি বিরিয়ানিটা বানাচ্ছিলাম তখন আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে আমি ব্লগটা পুরো করতে পারিনি। কিন্তু ওই নর্মাল মশলা যেটা থাকে সেটা দিয়েই করেছি, এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি। শুধু লবণ, মরিচ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে একটু তেলের মধ্যে আদা রসুন পেস্ট আর হচ্ছে পেঁয়াজ কুচি এসব দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। আর পোলাওয়ের চালটা, পোলাও চাল না সরি, বাসমতি চাল ইউজ করেছি। বাসমতি চালটাকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম হালকা একটু তেল দিয়ে। তো ওইটাই আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি দমে। আর দমে দেওয়ার জন্য একটু জর্দার রং না, এটা জাফরান কালার, জাফরান কালারটা আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটু উপরে দিয়ে দিচ্ছি। আর উপরে হচ্ছে একটু লেমন, পুদিনা পাতা এই সকল কিছু দিয়ে একটু দমে বসিয়ে রাখবো। এতে করে বিরিয়ানির ফ্রেগ্রেন্সটা খুব সুন্দর হয়। আর এই যে এখানে পুদিনা পাতাগুলো একটু বড় বড়ই ছিল, তো আমি আর সেটাকে বেশি কুচি করিনি, কারণ যদি অনেকে আছে পছন্দ করতেও পারে নাও করতে পারে, যদি যার পছন্দ না হয় সেজন্য সরিয়ে খেতে পারে। আর এটা তো যদি আমি পাতিলটাকে উপর করে দিই তাহলে নিচে চলে যাবে, আর যদি এইভাবেই সার্ভ করি তাহলে ইচ্ছা হলে সার্ভের আগে সরিয়েও দেওয়া যায়। তো এর মধ্যে আমি কিছু লাইম দিয়ে দিচ্ছি, অর্থাৎ ছোট যে লেবু ছিল সেটা, বাদামি লেবু না কি বলে এটাকে, আর লেমন যেটা কি কমলা লেবু বলে, সেটা ঘরে ছিল না। অ্যাকচুয়ালি বিরিয়ানিতে কিন্তু কমলা লেবুটাই দেওয়া ভালো। এই লাইমটা দিলে একটু তিতো তিতো স্বাদ হতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যে রান্না করেছিলাম তাতে সেই লেবুর তিতোটা আসেনি, ভালো হয়েছিল। আতিফার বাবা খুব পছন্দ করেছে খেতে, আর আমিও বলতে পারি যে আমি যখন টেস্ট করেছিলাম খুবই মজা ছিল বিরিয়ানিটা। আর খুব সিম্পলভাবে বানিয়েছি, আপনারাও চাইলে বাড়িতে বানাতে পারেন। আমরা যখন এই পৃথিবী থেকে চলে যাব তখন আমাদের সঙ্গে কিন্তু কোনো কিছু যাবে না, শুধু আমাদের ইমানটুকু যাবে। আর আমরা এই পৃথিবীতে বসবাস করা অবস্থায় যে ভালো মন্দ খাবারগুলো খাচ্ছি সেগুলোই হচ্ছে আমাদের লাভ। বাকি গাড়ি বাড়ি এই সকল কিছু পড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্স কোনো কিছু আমাদের সঙ্গে যাবে না। আর সব সময় কিন্তু একটা জিনিস ঘটে আমাদের সঙ্গে, সেটা হচ্ছে আমাদের ইমান কখনো বাড়ে আবার কখনো কমে। তো যখন ইমানটা কমে যায় তখন সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে এবং শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, কারণ শয়তানের কাজই হচ্ছে সবসময় ওয়াসওয়াসা দেওয়া কানের মধ্যে। আর আমরা মেয়েরা যেহেতু শারীরিকভাবে মানসিকভাবে খুব দুর্বল, সেই জন্যে শয়তান কিন্তু আমাদেরকে বেশি টার্গেট করে। আর এর মধ্যে মেইন আমরা যেটা ভুল করি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের গসিপিং, অর্থাৎ মানুষের সাথে বদনাম করা বা কাউকে নিয়ে সমালোচনা করা, এগুলোতে আমরা মেয়েরা একটু বেশি অভ্যস্ত হয়ে থাকি। সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, শয়তান যেন আমাদেরকে এই কাজে প্রলোভিত না করতে পারে। সব সময় দোয়া দুরুদের মধ্যে থাকতে হবে। আর সংসারে কাজ করতে করতে নামাজের সময় হয়ে গিয়েছিল, নামাজটা পড়ে নিয়েছি। সবার আগে নামাজ, তারপরে হচ্ছে বাকি সব কিছু। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টিই করেছেন ওনার ইবাদতের জন্যে, আমাদেরকে কিন্তু সৃষ্টি করেনি সংসার করো, বাচ্চা লালন পালন করো, জব করো, ইনকাম করো, বিজনেস করো, এগুলো হচ্ছে সেকেন্ড অপশন। আমাদের ফার্স্ট অপশন আর প্রায়োরিটি হচ্ছে ইমান এবং নামাজ। তো এই সকল কিছুতে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেয়, সবাইকে যেন সুবুদ্ধি দেয় এবং সবাইকে যেন আমল করার তৌফিক দান করে, সেই জন্য দোয়া করি আল্লাহর কাছে। সবার জন্য আমি সব সময় দোয়া করি, যারাই আমার কাছে দোয়া চায় আমি কিন্তু সবার জন্য দোয়া করি। আমি জানি না, আমি খুবই তুচ্ছ একজন মানুষ, আমার দোয়া আল্লাহ কবুল কেন করবেন আমি সেটারও কোনো রিজন পাই না, বাট আমি যথেষ্ট আল্লাহকে ভালোবাসি, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি। আর যখনই দোয়া করি তখন কিন্তু পূর্ণ ইয়াকিন নিয়ে দোয়া করি। এটা কিন্তু আমাদের মুসলমানদের সুন্নত হওয়া উচিত, মানে আমাদের কাজ হওয়া উচিত। আমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবো পুরো বিশ্বাস নিয়ে চাইবো যে এটা হবে কি হবে না, সেই দ্বিধাদ্বন্দ্বে না থেকে যে এইভাবে ভাবতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছে, যার কাছে কোনো অভাব নেই, যার কাছে কোনো না নেই, তাহলে তার কাছে চাইলে কেন পাবো না? এই বিশ্বাসটা নিয়ে যে আল্লাহর কাছে না বলে কোনো কথা নেই, দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই শোনেন। তাই দোয়াটা এমনভাবে করতে হবে যাতে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া যায়। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ তাআলা আপনার ইচ্ছা এবং যে চাওয়া চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, ইনশাল্লাহ সবই পূরণ করবে। ধরুন আপনার কাছে কোনো একজন এসে কিছু চাইছে, আর সেটা নমনীয়তার সাথে না বলে আপনাকে জোর করে বা আপনাকে ফোর্স করে বলছে এটা দেওয়ার জন্যে, বা আপনার কাছে জিজ্ঞাসা করছে যে আপনি কেন তাকে দিচ্ছেন না সেটা, তাহলে আপনি বিরক্ত হবেন কি না? আর যদি সে খুব সুন্দর করে বিনয়ের সাথে এসে আপনার প্রশংসা করে তারপর আপনার কাছে কিছু চায়, তাহলে আপনার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন কি না, ভালো লাগবে কি না? ঠিক আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? ওনার ইবাদত করার জন্য, ওনার প্রশংসা করার জন্যে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দিয়েছে এই সকল কিছুর প্রশংসা করে যদি আল্লাহর কাছে কিছু চান বা কোনো একটা দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই ইনশাআল্লাহ যদি সেটা আমাদের জন্য কল্যাণকর হয় তাহলে দান করবেন। আবার অনেক সময় আমাদের সাথে এমনও হয় যে আমরা মনে প্রাণে একটা জিনিসকে চাইছি, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে অনেক দোয়ার পরেও সেটা পাচ্ছি না। যখন দেখবেন যে অনেক দোয়া, অনেক আল্লাহর কাছে চাওয়ার পরেও কোনো কিছু হচ্ছে না, তাহলে ভেবে নেবেন যে এটা নিশ্চয়ই আপনার জন্য মঙ্গলজনক না। যদি কল্যাণকর হতো তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিত। আমাদের ইসলামের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস, আর বিশ্বাসটাকে কোনো যুক্তি বা তর্কের সঙ্গে আনা যাবে না। বিশ্বাসটা মন থেকে না দেখে করতে হবে, কারণ আমরা যেই যুগে জন্ম নিয়েছি বা যেই যুগে আমরা এসেছি, আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরা ওনাকে দেখিনি, আমরা ওনার সাহাবীদেরকেও দেখিনি, কিন্তু তারপরও আমরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবো, আল্লাহ তাআলার ফেরেশতাগণদের উপর বিশ্বাস রাখবো, আল্লাহ তাআলার প্রেরিত রাসূলগণদের উপর বিশ্বাস রাখবো এবং কোরআন হাদিস অনুযায়ী আমাদের জীবন গড়ার চেষ্টা করব।
আপনাদের সঙ্গে আজকে অনেক বেশি কথা বলে ফেলেছি। আসলে আমি বরাবরই খুব আবেগী, আমি যেটা ফিল করি সেটাই হচ্ছে আপনাদেরকে আপন ভেবে বলার চেষ্টা করি। আশা করি আমার এসব কথায় কেউ কষ্ট পাবেন না। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রান্না বান্না, সংসার সব কিছুর পর আমি সব সময় যেটা করি সেটা হচ্ছে আতিফার সঙ্গে একটু খেলার চেষ্টা করি। এতে করে তার মন মানসিকতাও ভালো থাকে, প্লাস আমার যে স্ট্রেস থাকে সেগুলো অনেকটা রিলিফ হয়।
Climbing.
Meri Shehzadi, what are you doing? No, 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 don't pull it. আতিফাকে কখনো আমি আদর করে মেরে দিল কি রানী, মেরে শেহজাদি এভাবে ডাকলে সে ভীষণ খুশি হয়, একদম আদরে লুতুপুতু হয়ে যায়। আর সেই জিনিসটা আমিও খুব এনজয় করি। আজকের মতো ওই ব্লগটা আমি এতটুকুই রাখছি। আপনাদের সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আতিফার জন্য দোয়া করবেন। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।